নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। খুব একটা ভালো নেই, অল্প ভালো আছি, কেননা একটু সমস্যা হয়েছে, তো সে কারণে এসেছি ডক্টরের কাছে। আর কি হয়েছে বলুন তো, হাতের মধ্যে প্রচুর র্যাশ উঠেছে। ওই স্কুটি চালিয়ে যেহেতু যাই স্কুলে, তো সেই জন্য হাতগুলোতে প্রচণ্ড সানরে থেকে অ্যালার্জি হয়েছে, আর এতটাই চুলকোচ্ছে যে থাকা যাচ্ছে না, তাই মহারাজায় চলে এসেছি ডক্টর দেখাতে। আর এখন বিলিং করিয়ে বসে আছি ডক্টরের অপেক্ষায়, তো ডক্টর এলেই দেখাবো। আর সাগ্নিককে একাই বাড়িতে রেখে, ও বাড়িতে আছে, একাই আছে, মাসি আছে। তো চলুন ডক্টর দেখিয়ে বাড়ি যাই, দেন কথা হচ্ছে। তো এখন দেখুন 6:30 বাজে, সাগ্নিক খেলাধুলা করে চলে এসছে, ফ্রেশ ট্রেশ হয়ে একটু শুয়ে আছে। আর আমি একটু শুয়েছিলাম বিকেলবেলা, উঠে সন্ধে প্রদীপ দিলাম। তো এবার ওকে কিছু খাওয়া দিতে হবে, দেন পড়তে বসাতে হবে, মানে ও পড়তে বসবে। আর বাইরে দেখুন কেমন ঝড় উঠেছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর হাজবেন্ড তো নেই, আবার ডিউটি চলে গেছে, সিএম ডিউটি। জানি না আবার কতদিন একলা একলা থাকতে হবে। ভালো লাগে না, ভীষণ মন খারাপ লাগে। দিনটা যদিও বা কেটে যায়, সন্ধ্যের পর একদম মনটা খারাপ লাগে। মা ছেলেতে একেবারে দম বন্ধ হয়ে আসে, শরীরটাও ভালো লাগে না, কেমন যেন মাথা টাথা ব্যথা করে। তো এই তো এরমভাবেই দিনগুলো কাটছে, জানি না আবার কতদিন যে থাকতে হবে। কেন জানি না হাজব্যান্ড ডিউটি গেলেই আমাদের এরম মনে হয়, মনে হয় যেন এই পৃথিবীতে আমাদের কেউ নেই, কিছু নেই, আমরা ভীষণ নিঃসঙ্গ, একা। তো হাজব্যান্ড না থাকলে সত্যিই কিছু ভালো লাগে না, কেন জানি এমন লাগে। মাঝে মাঝে মাকে ফোন করে কথা বলি, কিন্তু কেন জানি না ভালোই লাগে না, আমাদের দুজনেরই ভালো লাগে না, মা ছেলের। তো সাগ্নিককে এখন খেতে দেবো, ও বলছিল ছাতু খাবে, তো গুঁড়ো দুধ দিয়ে ছাতু দিয়ে ওকে দেবো, ও একটু খেয়ে নেবে। ছাতু খেয়েও পড়তে বসে যাবে। আর হাজবেন্ড না থাকলে না রান্নাও সেরমভাবে করতে ইচ্ছে করে না। আজকে ফুলকপি আলুর তরকারি করেছিলাম, আর হচ্ছে রান্না করেছিলাম ডাল, তো সেটা দিয়ে সারাদিন মা ছেলে খেয়ে নিয়েছি। আর এখনও সেগুলো পড়ে আছে। তো সাগ্নিককে এখন দিয়ে দিই খাওয়াটাও খাক, তারপর ওকে পড়তে বসাতে হবে। আর তারপর কাল থেকে ওর স্কুল, তো বেশ কিছু কাজ করতে হবে। তো দেখুন এগুলো নিয়ে বসে গেছি, এটা স্কুল থেকেই দিয়েছিল, তো ডায়েরিতে লাগানো হয়নি, আসলে ওর বাবা সময় পায়নি, তো এগুলো লাগিয়ে এই কাজগুলো করে দিই, কেননা কাল থেকে তো আবার স্কুল আছে। তো এইসব টুকিটাকি কাজ করতে বসে গেছি। ওর ব্যাগ ফ্যাগ রেডি করে সব কিছু গুছিয়ে রেখে দেবো, আজকেই সব কিছু করে দেবো, কেননা কালকে আর সময় হবে না। তো সত্যিই কিছু ভালো লাগে না হাজবেন্ড না থাকলে। আবার কতদিন যে একলা থাকতে হবে সেটাও জানি না। আর এই কাজকর্মগুলো করে দেন ওকে একটু পড়তে বসাবো, তারপরে মা ছেলেতে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। টাটা, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যেটা দেখাচ্ছিলাম দেখুন, সাগ্নিক ছোট্ট হলে কি হবে, ওর প্রচুর সার্টিফিকেট এর মধ্যেই ও গ্যাদার্ড করে নিয়েছে। এই ফাইলটা পুরোটাই ওর সার্টিফিকেটে ভর্তি। বিভিন্ন জায়গায় বিভিন্ন কম্পিটিশানে ও যেগুলো প্রাইজ পেয়েছে, সার্টিফিকেট পেয়েছে, তো সেগুলোই এই ফাইলে রাখা আছে। তো সেটাই অনেকগুলো, প্রায় দু চারটা আর ফাঁকা আছে, বাকি সব ভরে গেছে। তো চলুন আজকের মতো শেষ করি ভিডিওটা। দেখা হবে আগামীকাল আবার নতুন ভিডিওতে। আর সবাই আশীর্বাদ করবেন ছেলেকে যেন খুব ভালো মতো মানুষ করতে পারি। এখন পর্যন্ত পড়াশোনা করে ভালোভাবেই, পড়াশোনা মোটামুটি ভালোই, কিন্তু জানি না কখন কিভাবে আবার সেসব চেঞ্জ হয়ে যাবে। তো সেই জন্যই সবার কাছে বলছি যে সবাই আশীর্বাদ করবেন ও যেন খুব বড় মানুষ হতে পারে, ভালো মানুষ হতে পারে, ভালো মনের মানুষ হতে পারে। ধন্যবাদ সবাইকে। চলুন দেখা হচ্ছে আগামীকাল। টাটা।